মজা।
বাড়িতে আমি ওই যে টাঙিয়ে রাখলাম না, এটা রিমেম্বার ফর নেক্সট ইয়ার। মানে
ওরে ও অভাগা সবাই ফিরে যাই।
সোনাইঝুরির হাট। সোনাইঝুরি নামটি এসেছে আশেপাশের সোনাইঝুরি গাছ থেকে। ছোট স্ক্রিনের ভিডিও ক্লিপটি কি একটু চেনা চেনা লাগছে? এটা বাংলা সিনেমার একটি অংশ। মূলত এই ভিডিওটি প্রথম আমাকে শান্তিনিকেতনের প্রতি টান অনুভব করায়। আপনি যদি সিনেমাটি দেখে থাকেন তাহলে সিনেমার নাম আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই হাটের উৎপত্তি মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকে। তিনি শান্তিনিকেতনে স্থানীয় শিল্পীদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলেন, যেখানে তারা হাতের কাজে এবং সাংস্কৃতিক সম্পদ বিক্রি করতে পারে। সোনাইঝুরি হাট সেই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। ভুবনডাঙ্গা থেকে সোনাইঝুরি পর্যন্ত ভাড়া নিল বিশ টাকা করে। বিশ্বভারতীর সামনে দিয়েই যাচ্ছে আমাদের টোটো। ড্রাইভার বলল, পৌষ মেলা চলাকালীন বিশ্বভারতীতে ঢোকার পারমিশন নেই। কিঞ্চিত মন খারাপ হলেও বিষয়টি পজিটিভলি নিলাম। পরের বার আসার জন্য কারণ তো লাগবে। যেহেতু সকালের নাস্তা হয়নি, তাই হাটে এসেই নাস্তা সারার পালা। এখানে এসে দেখি গরম গরম লুচি পরোটার সাথে ঘুগনি ডাল আর ডিম রান্না হচ্ছে। দুইটা লুচি পরোটা আর ডালের দাম তিরিশ টাকা। আর টেস্ট আলাদা করে বলার কিছু নেই, এই আইটেমগুলোর টেস্ট বরাবরই এখানে খুবই ভালো। সায়রের তো লুচি হলেই মন খুশি হয়ে যায়। আমরা বাসায়ও মাঝে মাঝে লুচি তরকারি রান্না করে খাই। খাওয়া দাওয়া শেষে এবার হাটটি ঘুরে দেখার পালা। প্রতি শনি এবং রবিবার এই হাট জমে ওঠে, তবে সপ্তাহের বাকি দিনগুলো স্বল্প পরিসরে কেনা বেচা হয়। এখানে হাতে তৈরি বাটিক, কাঠের কাজ, মাটির গহনা, টেরাকোটা শিল্প, বাঁশ ও বেতের পণ্য, এগুলোই এই হাটের বিশেষত্ব। এখানে যে কুর্তিগুলো দেখছেন এগুলোর দাম একশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যেই। শায়েরের হাতের এই একতারাটির দাম কত জানেন? মাত্র পঞ্চাশ টাকা। সোনাইঝুরির হাটের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হলো এখানকার বাদ্যযন্ত্রের সমাহার। হাটে ঘুরে আপনি দেখতে পাবেন একতারা, দোতারা, বাঁশি, ছোট বড় ঢোল এবং নাম না জানা আরো অনেক ধরনের লোকজ বাদ্যযন্ত্র বিক্রি হচ্ছে। এগুলো শুধু বাদ্যযন্ত্র নয়, আমাদের লোকজ সঙ্গীত ও সংস্কৃতির এক অমূল্য ধন। হাটের শিল্পীরা এগুলো নিজের হাতে তৈরি করেন, আর প্রতিটি বাদ্যযন্ত্রে লুকিয়ে থাকে তাদের শ্রম, সৃজনশীলতা আর ঐতিহ্যের গল্প। চলুন আপনাদেরকে শায়রের কণ্ঠে একতারা হাতে একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গান শোনাই।
তবে তোমার শাস্তি হবে, অবশ্য তুমি বিচার পাবে এবার হবে।
মানে এই মেলাতে এইগুলো একটা দারুণ জিনিস কিন্তু, একদম জনপ্রিয় জিনিস এটা একটা দারুণ জনপ্রিয়।
আমরা এগুলো কিনি বা না কিনি দেখি। এটা কি?
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।
সোনাঝুরি হাটে কুর্তি, জামা, নানান ডিজাইনের পায়জামা, শাড়ি, পাঞ্জাবি, চাদর, ফ্লোর ম্যাট, ব্যাগ, এই জিনিসগুলো এত আকর্ষণীয় ছিল যে দেখলে মনে হয় এক ট্রাক বোঝাই করে বাসায় নিয়ে যাই। ব্যাগগুলোর দাম শুরু হয়েছে পঁয়তাল্লিশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত।
মনের মানুষ
সুতা আর কাপড়ের কম্বিনেশনে হাতে বানানো এই গয়নাগুলো জাস্ট প্রাইসলেস একটা আইটেম। দাম ত্রিশ টাকা থেকে তিনশো টাকার মধ্যেই।
আমি কোনোদিনও তোমার নাচ দেখিনি।
যদি সবাই ফিরে যায়, ওরে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে আবার কালে কেউ ফিরে না চাই, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চাই, তবে পথের কাঁটা রক্ত মাখা চরণ তলে একলা দল।
পরিশেষে আমি বলবো, সোনাইঝুরির হাট শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি যা মাটি এবং মানুষের সংযোগ ঘটায়। যদি কখনো সুযোগ পান তবে অবশ্যই সোনাঝুরির হাটে একবার ঘুরে আসুন। এই হাট আপনাকে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গে আমাদের শিল্প ও সংস্কৃতির প্রকৃত স্বাদ দেবে। পরবর্তী ভিডিওতে আপনাদের নিয়ে যেতে চলেছি রবীন্দ্রনাথের সেই বিখ্যাত কোপাই নদীর ধারে। সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।